আমাদের এলাকা মণিপুর এলাকা খুব গরিব এলাকা আছেন, দুঃখী এলাকা আছেন। একটা মানুষ যদি কোনো অসুস্থ হইতো বা বেরোয় গেলে দেড় দুই ঘন্টা পথ রাখতো, বা রাত্রেবেলা হলে মানুষটা চিল্লে ফেলে করে এমনি মারা যাইতো। এখন তো খুব সুবিধা হয়েছে, রোড হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বাজার হাট হয়েছে, আমরা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি। অনেক ধরনের কাজকর্ম লোকেরা, অসহায় লোকেরা ব্যবসা বাণিজ্য করতে পারে। আর যারা অচল অসুস্থ লোকেরা এরাও ব্যবসা করতে পারে। যে একটা লোক কটবেল বেচে খাইতে পারে, ওর দুইটা চোখে একটু কম দেয়, ঝাপসা দেয়, ও যদি কটবেল বেচে তো অনেক ইনকাম করতে পারে, সংসারটা সুন্দরভাবে চালাইতে পারে। এই আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেক উন্নত হয়েছে, আগের থেকে ডিজিটালও অনেক খুব উন্নত হয়েছে, উন্নত দেশ উন্নত হইতেছে। এই আমরা আলহামদুলিল্লাহ।
তা আপনারা তো বাজার থেকে ফ্রেশ মাছ খেতে পারেন, এটা তো অনেক।
জি জি, নদী থেকে টাটকা মাছ উঠে আমরা বাজারে। এই যারা জাল জাল পায় তারা নদী থেকে রিং জাল দেওয়া, অনেক ধরনের বিভিন্ন ধরনের জাল দেওয়া, বিভিন্ন জাতের তাজা মাছ, জেতা মাছ, বাইসলা মাছ, সাইফলা মাছ, সব ধরনের মাছ আমরা খাইতে পারি।